আপনার কাছে ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ডও আছে, তবুও আপনি বাংলাদেশি। না হলে প্রমাণ দিন, আর না হলে দেশ ছাড়ুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নইলে পরিবার সহ যাবেন বাংলাদেশ। এসআইআর নামে আসছে পরবর্তী ঝামেলা পশ্চিমবঙ্গে। জানুন কি হচ্ছে এই এসআইআর এ, কি কি ডকুমেন্ট লাগবে, এই এসআইআর নিয়ে বিহারে কি ঘটেছে, এর সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথম প্রশ্ন, কি হচ্ছে এই SIR A? Special intensive revision S I R নামে এক বিশেষ উদ্যোগে নির্বাচন কমিশন ভোটার তালিকা বিশুদ্ধ করার নাম করে এক ভয়ানক প্রক্রিয়া শুরু করেছে। প্রক্রিয়ায় বলা হচ্ছে, আপনি যদি ভারতের নাগরিক হন তবে তা প্রমাণ করতে হবে। শুধুমাত্র ভোটার কার্ড থাকলেই চলবে না, চাওয়া হচ্ছে অতিরিক্ত নথিপত্র, জন্ম সার্টিফিকেট, বাবা মায়ের নাগরিকতার প্রমাণ, জমির কাগজ, বাড়ির মালিকানার কাগজ, শিক্ষাগত সার্টিফিকেট, সরকারি বিল, রেশন কার্ড, আধার, এমনকি বাংলাদেশ বা অন্য দেশ থেকে আসা নন তো সেটাও প্রমাণ করতে হবে। বিহারে কি ঘটেছে? বিহারে এসআইআর শুরু হয়েছে জুন দু হাজার পঁচিশ থেকে। এখানে কি পাওয়া গেছে? আট কোটি ভোটারের মধ্যে প্রায় দুই কোটি ভোটারকে ফর্ম পূরণে বাধ্য করা হয়েছে। প্রায় বিয়াল্লিশ লক্ষ ভোটার অনুপস্থিত ঘোষণা করা হয়েছে। প্রায় এগারো হাজার ভোটারকে নন ট্রেসেবল, যাদের খোঁজ পাওয়া যায়নি বলে চিহ্নিত করা হয়েছে। এদের বিদেশি বা ভুয়ো ভোটার বলে ধরা হতে পারে। যারা বাদ পড়েছে, দিনমজুর, গরিব মানুষ, রেশন কার্ডবিহীন পরিবার, সংখ্যালঘু ও দলিত সমাজ, যারা বাড়ির মালিক নন বা ভাড়াটে। পশ্চিমবঙ্গে কি আসছে এই এসআইআর? হ্যাঁ, এরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিজেপি নেতারা বলছেন এসআইআর না হলে পশ্চিমবঙ্গ হবে ওয়েস্ট বাংলাদেশ। রাজ্যের তৃণমূল সরকার বলছে এটা কেন্দ্রের রাজনৈতিক চক্রান্ত। নির্বাচন কমিশন বলছে তারা সারা দেশেই এটা চালু করতে চায়। আদালতও বলছে এসআইআর প্রক্রিয়ায় ভোটার বাদ দেওয়া আইনসঙ্গত নয়। নাগরিকদের কি করতে হবে? যদি ভোটার তালিকায় নাম থাকে তাহলে কোনো ভয় পাবেন না। Voter card, Aadhaar card, ration card এদের মধ্যে যে কোনো একটি থাকলেই যথেষ্ট। যদি ফর্ম দেওয়া হয় খেয়াল রাখুন কোন তথ্য নিচ্ছে, কেন নিচ্ছে, ভুল তথ্য দেবেন না। প্রয়োজনে স্থানীয় প্রতিনিধি বা আইন সহায়তা নিন। যদি নাম কেটে দেওয়া হয় ফর্ম সিক্স পূরণ করে আপত্তি জানান, ব্লক অফিস বা বিডিওর কাছে অভিযোগ করুন, স্থানীয় সংবাদ মাধ্যম বা হেল্পলাইনে জানিয়ে দিন। সুপ্রিম কোর্ট কি বলছে? আদালত বলেছে Aadhaar, voter card, ration card প্রমাণ হিসেবেই যথেষ্ট। বিচারপতিরাও প্রশ্ন তুলেছেন, একজন দরিদ্র মানুষ যদি তার বাবার জন্ম সার্টিফিকেট না দিতে পারে তাহলে কি সে ভোটার নয়? আগামী বারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুনানি শুরু। এই প্রক্রিয়া বৈধ কিনা তা ঠিক করবে ভারতের শীর্ষ আদালত। জনতার পক্ষ থেকে স্লোগান তুলুন, ভোট আমাদের অধিকার, নাগরিকত্বের প্রমাণ নয়, ভোটার কার্ড থাকলেই ভোটার, আর কিছু লাগবে না। নথির নামে ভোট কাড়ার চেষ্টা চলবে না, প্রমাণ নয়, গণতন্ত্র চাই, আমরা ভোটার, বিদেশি নই। এখনই জেগে উঠুন। আপনি যদি এখন চুপ থাকেন কাল হয়তো আপনার পরিবারের নাম থাকবে না ভোটার তালিকায়। এই প্রক্রিয়া যদি পশ্চিমবঙ্গে আসে, আপনার পাড়ায় পাড়ায় সচেতনতা ছড়িয়ে দিন। আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে একসাথে গলা তুলুন। ভোটার না থাকলে গণতন্ত্র থাকে না। আমার প্রশ্ন, ভোটার কার্ড বৈধ না হলে সেই ভোট নিয়ে দেশের প্রধানমন্ত্রী কিভাবে হলো? রেশন কার্ডগুলো যদি বৈধ না হয়, কোটি কোটি টাকার রেশনগুলো অবৈধভাবে লুট করা হয়েছে কি? আধার কার্ডগুলি যদি অবৈধ হয়, তাহলে সব ব্যাংকগুলিতে বিদেশিদের টাকা আছে নাকি? দেশে রাজনীতি হোক, কিন্তু নিয়ম ও সংবিধানের মান রেখে করা হোক। এই ভিডিওটি শেয়ার করুন, আপনার ভোটের অধিকার রক্ষা করুন। ভালো থাকুন, ভালো রাখুন, ভালোবাসায় বাঁচুন। ধন্যবাদ।